প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? নিয়ে আসলাম আপনাদের জন্য খুবই অসাধারণ একটি ভিডিও এবং আজকের ভিডিওটি হতে যাচ্ছে লিল্যান্ডের উপর, অশোক লিল্যান্ডের উপর। প্রচুর পরিমাণ আমাদের কাছে রিকোয়েস্ট আছে অশোক লিল্যান্ডের জন্য। তো আজকে এই ভিডিওটা শুধুমাত্র অশোক লিল্যান্ডের জন্য। তো আজকে এই ভিডিওটির সমস্ত কিছু কিন্তু আমাদেরকে দেখিয়ে দেবে আমাদের সকলের প্রিয় এবং আমাদের সম্মানিত আমাদের মইনুদ্দিন আঙ্কেল। আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
ভালো আছি ইনশাআল্লাহ। অনেকে খালি দোস্ত দেন, দোস্ত প্লাস দেন, দোস্ত কাভার ভ্যান দেন, এই জন্য তিনটা গাড়ি আমি আনছি, তিনটা মাত্র। দেখ কার কোন চাহিদা, তিনটা গাড়ি যেটা দোস্ত, খালি দোস্ত।
এটা হচ্ছে অশোক লিল্যান্ড দোস্ত।
অশোক লিল্যান্ড দোস্ত। এইটা আসলে এখনো টুকটাক কাজ আছে, আসলে গাড়িটা একবারেই ফ্রেশ না, যেভাবে ডিপো থেকে পাইছি ওইভাবে নিয়ে আসি আর কি। যে অবস্থায় আছে, কাগজপত্র কমপ্লিট আছে। এই গাড়িটা একদম সস্তা, যেটা আসলে কল্পনা, এটার মডেল 18, মাত্র 3.5 লাখ টাকা।
মাত্র 3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা দোস্ত, 18 মডেল। তারপরও আমি আরো কমাই দিব, যেহেতু বারবার ব্যাগে দোস্ত প্লাস দোস্তের জন্য পাগল হয়ে গেছে। আমি কি করবো? আমি 3 লাখ 20-এ দিয়ে দিব দোস্ত প্লাস 18 মডেল।
3 লাখ 20-এ দোস্ত, 18 মডেল, কাগজপত্র তা আবার বলতেছেন আপডেট,
কাগজপত্র।
সব আপডেট।
3,20,000।
3 লাখ 20।
কিন্তু আসলে ডিপো থেকে যেভাবে পাইছি ওইভাবে পাইছি, আমি এখনো কারো কাজ করিনি।
আচ্ছা, আচ্ছা।
আরেকটা হইলো কাভার ভ্যান, বিশাল
কাভার ভ্যান, দেখতেই পারতেছেন কতটা অসাধারণ।
এই যে মডেল 15, এইটা মডেল মনে হয় 17 কাছাকাছি।
17-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
এটা 17, হেভি একটা কাভার।
দেখতেই পারতেছেন কতটা অসাধারণ একটা কাভার, এটা আমরা দেখতেই পারতেছি। যদি দেখেন খুবই অসাধারণ।
এটা হেভি কাভার, যারা এটা নিতে চায়, এটাও আমি কমে দিব, এটা 5 লাখ টাকার গাড়ি, মাত্র 4.5 লাখ টাকা। যাও।
4 লাখ টাকায়?
কই আলাইছি আমার মুখে দিয়ে আগে 4 লাখ টাকা।
আরে, 4 লাখ টাকা যেন মুখ দিয়ে বেরিয়ে গেছে, এটাই। দেখতেই পারতেছেন কতটা অসাধারণ কন্ডিশনে দেখতে পারতেছেন। মাত্র 4 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন এই অশোক লিল্যান্ড কাভার, খুবই অসাধারণ।
4 লাখ টাকা।
4 লাখ টাকা।
তারপর হইলো
পরবর্তী যেটা, ওটা যদি একটু দেখা দেন আমাদের।
হ্যাঁ, আরেকটা আছে দোস্ত প্লাস, এটা তো আবার ফুল আপডেট আগুন। এটা হলো দোস্ত প্লাস গাড়ি।
এই তো সোনার হরিণ। সোনার হরিণ, দেখতেই পারতেছেন।
20 মডেল,
20-এর মডেল।
বডি 10 ফিট, একবারে
10 ফিট বডি, খুবই অসাধারণ।
বডি, আমার বয়স তো খাই যেতে এরকম। এই পিছনে ডিজিটাল প্লেটও আছে।
দেখতেই পারতেছেন খুবই অসাধারণ কন্ডিশনেই।
এই যে দিয়ে একটু কষ্ট করে ঘুরে দেখাই দাও। এই তো বিশাল বডি, বিশাল।
10 ফিট বডি, আর কতটা উঁচা, কতটা হেভি বডি, এটা আপনি সামনাসামনি এসে না দেখলে বুঝতেই পারবেন না। প্রত্যেকটা জিনিস খুবই অসাধারণ কন্ডিশনে আছে।
এটা হলো দোস্ত প্লাস।
দোস্ত প্লাস।
কাগজপত্র কমপ্লিট, দোস্ত প্লাস, এটা যারা নিতে 6.5 লাখ টাকা।
মাত্র 6.5 লাখে?
<coughs> 6.5 লাখ নিব না আমি, 6 লাখ টাকা হলে গাড়িটা দিয়ে দিব, 6 লাখ।
50,000 টাকা ডিসকাউন্ট।
50,000 টাকা ডিসকাউন্ট, 6 লাখ টাকা একদম দোস্ত প্লাস। বডি, কেবিন, গাড়ি, ইঞ্জিন, কোনো দিকে কোনো ত্রুটি নেই।
সবকিছু আপডেট, প্লাস কাগজ আপডেট।
কাগজ আপডেট, হ্যাঁ। মালিকানার সাথে সাথে নিতে হবে। সবচেয়ে আসলে এই কথাটা আমি বলি যে মালিকানার সাথে সাথে। আর আমাদের ঠিকানাটা তো অনেকে জানেন না বা অনেকে বারবার জিজ্ঞেস, আমাদের ঠিকানা হলো রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে unique motors, Rayerbag United পাম্পের সাথে ইউনিক মোটরস।
এখানে আসলে
আর যারা দূর থেকে অথবা রায়েরবাগ চিনেন না বা শনির আখড়া চিনেন না, তারা যাত্রাবাড়ি এসে আমাদেরকে ফোন দেন। যাত্রাবাড়ির পরে শনির আখড়া, তারপরে পাম্প আমাদের। হ্যাঁ, তো যারা অবশ্যই স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে আসবেন বা আমাদেরকে ফোন দিলে আমরা লোকেশনটা আরও ক্লিয়ার দিয়ে বলে দিব।
জি।
সবাইকে আর দেরি না করি, আসসালামু আলাইকুম।